আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যায় ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র দেখতেই পাচ্ছেন, সন্ধ্যার দিকেও কিন্তু আমদানি আছে। আপনারা বুঝতেই পাচ্ছেন আমদানি থাকলে জিনিসটা কেমন হয়। প্রত্যেকটা তথ্য আজকে খুচরা বিক্রেতা আড়তদার মাধ্যমেই জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন বেচা বিক্রি করলেন সারাদিন?
ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে টুকটাক হচ্ছে।
টুকটাক আমদানি তো মোটামুটি আছে নাকি?
হ্যাঁ, পরে আমদানি আছে, ফলন খারাপ না, ভালো আছে, ফলন হয়েছে তো, আর
ভালোই আছে, ফলনও হয়েছে, আল্লাহ নিজ হাতে ঢালিয়ে দিছে।
লাগাইছে ভালো।
দামও তো অনেক কম।
কমই তো, কৃষকের এত কম হলে পরে বীজের বাজারটা 50 থেকে 60 টাকা করে চাইছেন কৃষকের কিছু পয়সা।
চমৎকার কথা বলছেন,
আর এই কৃষক 30 টাকাতে 40 টাকা কৃষক কিনা পায় না, আরো কমে পায়, 3-4 টাকা আরো খরচ আছে না।
খরচ আছে না।
কৃষকদের দাম পাচ্ছে তাতে কৃষকের পোষাচ্ছে, কথা বুঝছেন? কোন বীজের বাজারটা 50 থেকে 60 টাকা থাকে কৃষকের পোষায়
সরকার কি করতে পারে? কাঁচা বাজার সরকার কিছু করতে পারে?
না। সরকারের ক্ষমতা নাই, খেতে ফসল হলে কিরা কটা খায়, তার কিরা কটা বেশ, বোঝেন না?
অনেকে বলে
খেতে যদি ধরে তাহলে ফসল যদি খেতে হয় ভালো, তাহলে কিরা করে, আর খেত মায়ের হলে পরে তখনই বীজের দামটা বাড়ে, যে কোনো খ্যাতি হোক। ফসল মার গেলে পরে হয়তো এক সাইড মার যায়, অল্প অল্প হয়, তখনই বীজের যে কোনো মালের দামটা বাড়ে, পেঁয়াজের দামটা বাড়ে।
এমনটি হয়েছে আল্লাহ তাআলা একটা অশেষ নিয়ামতের কারণে, না কারো ওসিলায়,
হ্যাঁ হ্যাঁ, এটি কার ওসিলা নেই আল্লাহর
আল্লাহর একটা আল্লাহর রহমতে হয়েছে।
আল্লাহ রহমত।
আজকে হাটের বাজার কেমন গেল?
আজকে হাটের বাজারে 1300 টাকা থেকে 1400।
পাবনার না ফরিদপুর?
পাবনা ফরিদপুর একই সেম সেম, 2-4টা ব্যস্ত, 50 টাকা।
ফরিদপুরে একটু বেশি, পাবনাতে বেশি যায় না?
পাবনাটা ওই 50 টাকা 100 টাকা ব্যস্ত, হয়তো ওটা মনে করেন 1400 টাকা থেকে 1500, আর ফরিদপুর হলো 1300 টাকা থেকে 1400, এইবার 100 টাকা দোকান।
এই তো বাজার। আজকে এই যে আপনার পিছন সাইডে এক নাম্বার পেঁয়াজ, এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এই বুঝতে 40 টাকা থেকে 42 টাকা বেশি।
40 থেকে 42, একদম হাত বাসায় পাবনার পেঁয়াজ বিক্রি করছেন।
হাত বাজার ওটা তো বাজার না, বাজার যেটা নমন এইটা কোয়া লাগে।
হ্যাঁ, ওইটা মানে 6 মাস 9 মাস বেঁধে রাখা হলো।
হ্যাঁ, এই যে 36 টাকা থেকে 38, এটাই বাজার।
এই যে বাজার হচ্ছে 36 থেকে 38।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাজার।
এই মালটাও কি পাবনার?
পাবনা রাজশাহী
পাবনার রাজশাহী 36 থেকে 38 বাজার। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি একের মাল। আর এই সাইডের মাল কত বিক্রি করছেন?
এ লোক 20 টাকা 22 টাকা ফাটা মাল, ফাটা
ফাটা মাল, এই পেঁয়াজটা 20 টাকা 22 টাকা। আর এই যে সুখসাগর কত বিক্রি করছেন?
25 টাকা থেকে 26,
25 থেকে 26। এই যে এই মুহূর্তে দুর্যোগ মুহূর্তে এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই এলসি পেঁয়াজ নাকি বিক্রি করছে 60 টাকা করে।
হ্যাঁ 55 টাকা থেকে 60।
আপনার এটা সাজেশন কি সাধারণ ভোক্তার প্রতি?
আমাদের দেশেই যে পিস আছে ইন্ডিয়ান তো লাগে না, ওই মানুষের শখে খায়, বোঝেন না, কারণ বাজার ঢাকা শহর একটু শখ করে দেখতে ভালো দেওয়া যায়, ফিনিশিংকে ভালো দেওয়া যায়, এর ভিতরে শাল নাই, এটি মনে করেন খায়, টাকার পয়সার অভাব নাই, তাই খায়, সবাইকে খাওয়া।
হোটেল মোটেলে, হোটেল মোটেলটা খায়
হোটেল মনে হয় রেস্টুরেন্টে ভালো ভালো লোকে খায়, সবাই খায় নাকি? হয়তো সারাদিন ভরে 2-4 বস্তা বিক্রি হয়, আর হাজার হাজার বস্তা বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ, দেশি দেশ চলতেছে, চলে না।
দেশি পেঁয়াজ, ওটা চলে না, ওই 6-7 দিন রাখছে মনে হয় 10 বস্তা বিক্রি করতে পারে।
আমি ও 2-4 বস্তা বিক্রি করি যে ও দেখা যায় 1 লাখের মধ্যে একজন নেয়, ওটা একটা বেচা না।
এটা কোনো বেচা না। আপনার এদিকেও পেঁয়াজ কি একই দাম?
হ্যাঁ একই দাম, ফরিদপুরি পিস একই দাম,
যাক, বাজার অনেক কম।
36 টাকা থেকে 38, আর ভালোটা 40 থেকে 42, 42 এই বাজার
আর ভালোটা 42, 40 থেকে 42, এই তো বাজার। আর সুখের সাগর 25 থেকে 26, এই বাজার।
25 থেকে। হ্যাঁ এলসির কথা করার দরকার নাই,
ওইটা বলে লাভও নাই। আর আলু শুনলাম আলু 14, 15, 13, 14, ভালোটা 16,
না ওটা ভালো। আলু 14 টাকা থেকে 16, ভালো না। হ্যাঁ 13, 14 টাকা থেকে 16, 2 টাকা।
ভালো আছে পাইকারি রেট,
হ্যাঁ 13 টাকা আবার বেশি নিয়ম, ওটা করা যায় না।
খাওয়া যায় না, রাখা যায় না।
হ্যাঁ যাই হোক 14 থেকে 16।
প্রিয় দর্শক, কুতুবপুর বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান। আজকে সন্ধ্যায় বাজার যাচ্ছে কেমন জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
সারাদিন তো অনেক বেচা বিক্রি করলেন, ঘর সাফা করছেন, বাজার কি মনে হচ্ছে আপনার কাছে?
জি জি। বাজার এখন বর্তমানে 13 হইতে 14 টাকা আছে।
এ কি মাল 13 থেকে 14
লাল সাদা, সাদা ধরেন 14 টাকা, লালটা 13 টাকা।
কমাই দিলেন,
জি, বাজার কমে গেছে, আমরা কমাম কে।
মানে সর্বোচ্চ ভালো যাচ্ছে কত?
জি,
একদম হাত ভালো ভালো আলু
ভালো আলুটা 14 টাকা বিকায়,
15 টাকা যায় না?
না 15 টাকা যায় না।
কি বলেন, বাজার কমায় দিলেন,
হ্যাঁ, বাজার কমে আছে,
তোমার কারণটা কি?
উৎপাদন বেশি, মালের আমদানি বেশি, বুঝছেন?
বিশেষ করে হিমাগারে আলু রাখা শেষ, এখন যেগুলো রাখা যাচ্ছে না সেগুলো বিক্রি হচ্ছে, এর জন্যই দাম কম।
হুম, জি,
আবার যখন হিমাগার ফিল আপ হয়ে যাবে বা হিমাগার আলু যখন বেরোবে তখন দাম বের হবে, দাম বাড়বে,
মনে হয় কিছু বাড়তে পারে।
কারণ এখন কিনেই রাখছে তো 15-16 টাকা দিয়ে, তাহলে দাম বের করবে তখন কত বিক্রি হবে?
হ্যাঁ জি। এখন এই মালের উপরে নির্ভর হইলো, মালের উপরে বেচা কিনিটা হইলো আমদানির উপরে দাম।
তখন তো কোল্ড স্টোরেজে বের করলেই তো দামটা হবে, আর খরচ তো খরচ দিয়ে বের করতে করতে 25 টাকা পড়ে যাবে, তখন তো বিক্রি করবে কত?
হ্যাঁ, দাম। জি জি। বিক্রি এখন বাড়ইলে বুঝতে পারবো। এখন তো গোলার আলি অন্তত শেষ হয় না।
এখন কিছু বোঝা যাচ্ছে না। তাই
জি, গোলার আলি তো বড় এক।
যাক, বাজার এবার মানুষ খায় পরিবার থাকতে পারতেছে নাকি? কমায় দিচ্ছেন একবারে।
আলুটা করছেন কমা দিয়ে, আর তো অন্য অন্য তরি তরকারি দর বেশি,
অন্যান্য তৈতকের দাম অনেক বেশি।
অনেক বেশি,
কেন এটা হয়? এটা হচ্ছে কেন এবার? আলুর প্রতি এত রোগ কেন মানুষের? খায় না, দাম কম,
দাম কম। ওই যে আলুটা উদ্বোধন বেশি হয়েছে এই জন্য।
এই জন্য। ঠিকানা?
জি হ্যাঁ, এক হাত কম।
ঠিকানা একতা বাণিজ্যালয়, কারণ বাজার, 18 নম্বর আড়ত। ধন্যবাদ। কোথায় থেকে আসছেন পেঁয়াজ নিতে?
আমি আসছি নিকেতন থেকে।
নিকেতন থেকে আসছেন। বাজার কেমন মনে হচ্ছে আজকের বাজার?
না, বাজার আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালোই আছে, কম। আজকে যাচ্ছে কত সর্বনিম্ন পেঁয়াজের বাজার?
না, আমি যেটা কিনছি এটা আপনার 25 টাকা করে আর কি।
25 টাকা। এই সুখসাগর নিছেন, এইটা সুখসাগর নিছেন 25 টাকা। আর ফরিদপুরে মাল কেমন যাচ্ছে শুনছেন?
না, ওগুলো আমার তো হোটেলের তো আমি।
আপনি হোটেলে সুখসাগর নিছেন।
জি।
অন্যান্য মাল 35 টাকা থেকে 40-42 পর্যন্ত আছে, ভালো মাল।
হ্যাঁ হ্যাঁ, 35, 36 এরকম।
আবার এলসি মালও দেখলাম পাশে আছে, এই যে এলসি মাল, এটা নাকি 60 টাকা বিক্রি করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ওটা বড়, আরো বড় আপেলের মতো।
হ্যাঁ, এটা 60 টাকা বলছে।
মানুষ দেশি মাল খাবে নাকি এলসি মাল খাবে?
তো এখন তো বেশিরভাগ দেশি চলে এখন।
দেশি চলে। কারণ কারা খাইবো, কারা কারা আনে এগুলো?
এগুলো আসলে কি
আনা কি ঠিক এই আমদানি করা এগুলো? দেখেন তো দেশের কৃষকের সাথে
না, আমার মনে হয় এখন দেশি মাল, হ্যাঁ দেশি ভালো আছে
দেশের মালই প্রচুর আমদানি আছে, কৃষকের সাথে মনে হয় আমদানি না করার এই যুক্তিযুক্ত।
অনেক। আমরা গেছে বছর দেশি মাল কিনেছি 120 টাকা, 115 টাকা।
এবার উৎপাদন বেশি হয়েছে, অনেক কম, কৃষকের নাকি অনেক ক্ষতি হচ্ছে।
এবার অনেক, হ্যাঁ, অনেক কম হিসেবে আসলে।
আর আলুর বাজার দেখছেন
এবার এখনো যাই নাই
13-14 টাকা, সর্বোচ্চ 15 টাকা।
এরকমই।
বেচা বিক্রি কেমন হলো সারাদিন?
সে সারাদিন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এখন তো সন্ধ্যা, একদম অন্ধকার হয়ে গেছে।
জি,
আজকে এই মালটা কত বিক্রি হলো সারাদিন?
সারাদিন এই মাল বিক্রি করছি 80 টাকা, 180।
80 টাকা, 180 টাকা। আর এই যে হোয়াইটটা একটু মনে হচ্ছে এটা আরো ভালো,
হোয়াইট এটা একটু লাল কোয়ালিটির, এটা হচ্ছে আপনার 85 টাকা। আদা, চায়না আদা বিক্রি করতেছি 120 টাকা,
120 টাকা। আর দেশি হলুদ রসুন যাচ্ছে কত?
20 টাকা। দেশি রসুন 90 টাকা কেজি।
90। ভালো মানেরটা বলে 100 টাকা যাচ্ছে, হাত বাসাই।
ভালো ভালো মানেরটা 100 টাকা, আর একটু মিক্স কোয়ালিটি যেটা ছোট বড় ওটা 90 টাকা কেজি।
ওইটা তো 60টা একটু মিক্স করা আছে। আর এক কোয়া রসুন কত বিক্রি হয়?
এক কোয়া রসুন হচ্ছে 340 টাকা।
340 টাকা।
পিওর হোয়াইট আছে 90 টাকা, 190 টাকা।
এইটা পিওর, এইটা বিক্রি হচ্ছে পিওর হোয়াইট, একদম সাদা বিক্রি হচ্ছে 190 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, একদম সাদাটা 190 টাকা।
আর এই যে এই হলুদ অভাঙা কত বিক্রি হচ্ছে?
নাটোরের হলুদ, নাটোর হলুদ 320 টাকা।
320 টাকা। আর এটা কোথাকার হলুদ?
এটা হচ্ছে কুমুরি রংপুরের, এটা বিক্রি হচ্ছে 340।
কত টাকা বিক্রি হয়? 340 টাকা। কেন ওই নাটোরেরটাই বলে দাম বেশি?
নাটোরের দাম বেশি। নাটোরের পরবর্তী এটা আসছে, এটা আমি এসে দেখি নাই, প্রায় এক বছর ধরে দেখতেছি এটাই, এটা চলতেছে ভালো।
এটা আবার খায় ভালো নাকি? এবং হলুদটা ভালো কোয়ালিটি আসে।
হ্যাঁ,
আর এই যে ধনিয়া যাচ্ছে কত?
ধনিয়া নতুন আছে, এটা হচ্ছে 180 টাকা কেজি।
180 টাকা। পুরানটা যায় কেমন?
পুরানটা এখন চলে না, পুরানটা সময় শেষ।
আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা দা 110 টাকা কেজি, 100 টাকা কেজি।